Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা dailyvlog নিয়ে। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে ব্রেকফাস্টে একটু ওটসের খিচুড়ি বানিয়েছিলাম, তার মধ্যে ছোট ছোট করে সয়াবিন কুচি করে দিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর তার সাথে ছিল ডিম সেদ্ধ আর শশা। ডক্টর দেখিয়েছি, তোমাদেরকে আগের ভ্লগটায় বলেছিলাম যে ডক্টর দেখাবো, আমার শরীর ভালো যাচ্ছে না, তো ডক্টর দেখিয়েছি। আর ডক্টর তো অনেক রকমের টেস্ট করতে দিয়েছে, জানি না কোনটা কী রেজাল্ট আসবে, কি আসবে না আসবে, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে বরকে আর ছেলেকে খাইয়ে দিয়ে আমি না খেয়েই রয়েছি, কেননা আমার টেস্ট করানোর আছে। তো গেছি সুরক্ষাতে টেস্ট করানোর জন্য, আর ডক্টর এত রকমের টেস্ট দিয়েছে যে সারাটা দিন ওখানেই কেটে গেছে। ভাগ্যিস ছেলের জন্য লাঞ্চ বানিয়ে নিয়ে গেছিলাম, তো ওকে ওখানেই লাঞ্চ করিয়ে দিয়েছি। আর আমি তো না খেয়েই ছিলাম, আর আমার বেচারা বরটাও আমার জন্য না খেয়েই ছিল। সমস্ত টেস্ট করিয়ে বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেল বিকেল অলমোস্ট। ছেলে তো ঘুমিয়েও পড়েছে। তো বাড়িতে কোনো রকম একটু ডাল সেদ্ধ আর ভাত আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এই সমস্ত দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলাম, ঝটপট করে যা রান্না করা যায় আর কি। তো ঝটপট করে তো ডাল আলু সেদ্ধ ভাতই হয়, অন্তত আমি সেটাই জানি, তো সেটাই বানালাম। আর দুপুরে না মানে লাঞ্চ করলাম বিকেলবেলা। আর এখন বানাচ্ছি একটু সিমাই। সিমাই বানাচ্ছি এই কারণেই, এখন সন্ধে হবে হবে করছে, মানে ভাত টাত খেয়ে আমি সিমাইটা বসালাম। তার কারণ হচ্ছে সন্ধ্যাবেলা যাব একটু বাজার করতে, একটু বাজার দোকান যেতে হবে, তার কারণ টুকটাক গ্রসারি আনতে হবে যেগুলো কিনা শেষ হয়ে গেছে। তো রাতে এসে আর রান্না টান্না করার সময় থাকবে কি না থাকবে জানি না, কারণ একবার আমরা যদি তিনজন মিলে বেরোই না, আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে অনেকটা লেট হয়ে যায়। মানে আমরা ঘুরতে এত ভালোবাসি যে বেরোলে যেন আর বাড়ি ঢুকতে ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য সিমাইটা করে রেখে যাচ্ছি, আসার সময় কটা রুটি কিনে নিয়ে আসবো, রাতের আমাদের ডিনারটা এই দিয়ে কিন্তু ভালো মতনই হয়ে যাবে। আমি না এবার যে সিমাইটা নিয়ে এসেছিলাম সেটা ভাজা সিমাই আনিনি, সেটা মানে না ভাজাটাই এনেছি, কেননা ভাজা সিমাইটা সাধারণত ডালডা দিয়ে ভাজা হয়, তো ওই জন্য ওটা খাওয়াটা ঠিক মনে হয় না, তার থেকে বরঞ্চ দু চামচ ঘি খাওয়া অনেক ভালো আমার মতে। তো ওই জন্য কাঁচা সিমাই এনেছি, ওটার মধ্যে আর কি ঘি দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর বানাবো। আর এদিকে একটু এলাচ, দুটো এলাচকে একটু ক্রাশ করে নিলাম, ওই এলাচ দিয়ে দুধটা ফুটাবো, আর তার মধ্যে দুটো তেজপাতাও দিয়ে দেবো যাতে ফ্লেভারটা ভালো আসে।
এসে আর সেরকম একটা রেস্ট করিনি, ছেলে ঘুমোচ্ছে, অমিতও ঘুমোচ্ছে, তো ভাবলাম যে আমি এই রান্নাগুলো করেই ফেলি, তার কারণ আসলে আর ইচ্ছা করবে না, আর একবার শুয়ে পড়লে বাজার দোকানও যাওয়া হবে না, কিন্তু কিছু গ্রসারি আনা জরুরি। তো ওই জন্য আমি আর রেস্ট করলাম না, জাস্ট একটু ভিডিও এডিট করছিলাম, মোবাইল টোবাইল ঘাঁটছিলাম, এটা ওটা রিলস দেখছিলাম। তারপর ভাবলাম যে না, এই কাজটা করেই ফেলি। তো যাই হোক, দুধটা বেশ খানিকক্ষণ ফুটে গেছে, এবার ভাজা সিমাইটা দিয়ে দেবো দুধের মধ্যে, দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেবো একদম সেদ্ধ হওয়া পর্যন্ত। আমার বরমশাই আবার পায়েসের থেকে সিমাইটা খেতে বেশি ভালোবাসে, তো ওই জন্য ভাবলাম আগের দিন পায়েস তো করেছি, আজকে সিমাইটা বানাই। আমার ছেলের আবার মিষ্টি জিনিসের প্রতি খুব একটা আসক্তি নেই, ওর যেন একটু ঝাল ঝাল নোনতা খেতে বেশি ভালোবাসে, বেশ ঝাল খেতেও পারে আমার ছেলে এইটুকু বয়সেই। একদিকে ভালো হয়েছে, ওর জন্য আমার আলাদা করে রান্না করা লাগে না, মোটামুটি আমরা যা খাই মোটামুটি ও সেটা খেতে পারে। তবুও আমি ম্যাক্সিমাম দিন ওর সবজিটা আলাদা করেই বানিয়ে থাকি। সিমাইটা একদম সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব, তার আগে পর্যন্ত কোনো মিষ্টি দেব না। তবে আজকে কিন্তু চিনি দেব না, আজকে দেব বাতাসা। বাতাসা দিয়ে আমি পায়েস বা সিমাই যখনই রান্না করেছি দেখেছি খেতে বেশ ক্ষীরক্ষীর হয়, ক্রিমির একটা টেক্সচার আসে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ওই জন্য যবে থেকে এটা বুঝতে পেরেছি তবে থেকে আমি চেষ্টা করি বাতাসা দিয়েই এগুলো বানানোর। তবে খুব যে মিষ্টি দেবো তা না, খুব মিষ্টি হয়ে গেলে আমার বর আবার খেতে ভালোবাসবে না। আর তার থেকে বড় কথা হচ্ছে আমারও সমস্তই মিষ্টি খাওয়া বলো বা অতিরিক্ত তেল খাওয়া বলো সবই প্রায় বারণের দিকে, কারণ ডক্টর দেখিয়েছি, ডক্টর রিপোর্টগুলো না আসা পর্যন্ত বলতে পারছে না, কিন্তু ততক্ষণ পর্যন্ত বলেছে মেনটেন করে চলতে, তেল মিষ্টি এই দুটো জিনিস একদম কম করে খেতে। তো ওই জন্য খুব সামান্যভাবে, মানে সামান্য করেই দিলাম। দেখা গেল টেস্টগুলো হওয়ার পর সব খাওয়া দাওয়াই আমার বন্ধ হয়ে গেল। ওই জন্য কদিন একটু ভালো করে খেয়ে নিই। রান্নাবান্না সেরে তারপর ছেলেকে ঘুম থেকে উঠিয়ে ওকে খাইয়ে দিয়েছি। এবার আমরা বেরোবো টুকটাক কেনাকাটা করতে। আজকে খুব বেশি দূরে যাব না, বাড়ির কাছেই বিগ বাস্কেট সুপার মার্কেট আছে, ওখানেই এসছি। তো ওখান থেকেই টুকটাক জিনিস কেনাকাটা করব। কিন্তু দুঃখের বিষয়, যেদিকেই আমি হাত বাড়াতে যাই বরমশাই সেদিকেই আমাকে বাধা দেয়। যেটাই খেতে যাব মানে কিনবো বলে মনে করি, যেমন ধরো এই বিস্কিটটা, সেটাই বারণ করে। কেননা ডক্টর বলেছে কোনো রকম বাইরের খাবার, কোনো জাঙ্ক ফুড, কোনো মানে কিছু চলবে না, সমস্ত কিছু বারণ আমার। তো ওই জন্য দুঃখের বিষয়, আর কোনো দিকেই হাত বাড়িয়েও হাত সরিয়ে নিতে হচ্ছে। এত মজার মজার খাবার এখানে পাওয়া যাচ্ছে, আছে এখানে, কিন্তু কোনোটাই আমি নিতে পারবো না। নিতে হবে সমস্ত ডায়েটের জিনিসপত্র। এই দেখো এদিকে সমস্ত ম্যাগি, চাউমিন কত কিছু রয়েছে, এগুলো কিছুই আমি খেতে পারবো না। অগত্যা কী করবো, এখান থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি এমন সেকশনগুলোতে যেখানে কোনো জাঙ্ক কিছু পাওয়া যায় না, সবই ডায়েটের জিনিসপত্র পাওয়া যায়। তবে এই চাটনিটা আমি নেবই, এই শেজওয়ান চাটনিটা খেতে সত্যি খুব ভালো লাগে। জানি না এটাতে কতটা ফ্যাট বা ক্যালোরি বা কী আছে আমি জানি না, তবে খুবই সামান্য পরিমাণ রান্নায় দিয়ে হোক বা কোনো কিছু টেস্ট মেকার হিসাবে কিন্তু বেশ ভালোই লাগে। খুব ঝাল অবশ্য, কিন্তু খেতে খারাপ লাগে না। অবশেষে খুঁজে পেয়েছি একটা আটা নুডলস, যেটা কিনা অনেক পটিয়ে বরকে কনভিন্স করে পায়ে ধরে নিলাম। বললাম যে নিয়ে রাখি, আটা নুডলস তো ময়দার তো আর না, সপ্তাহ হয় একদিন খেলাম। আর এই দেখো এই কেলক্সটা, মানে এই মিউজলিটা খেতে খুব ভালো লাগে, এটা চকলেটের, মিষ্টি আছে ওই জন্য নিতে দিল না। অগত্যা কী করব, ওটা রেখে চলে গেলাম অন্য সেকশানে। আর বাবানও উঠে পড়েছে বাস্কেটটার মধ্যে, বসে বসে চড়ে চড়ে দেখছে চারিদিক, ভালোই হচ্ছে। নিউট্রেলাটাও নিতে দিল না, কেননা ওটার মধ্যেও মিষ্টি আছে। তবে পিনাট বাটারটা আমি নেব ছেলেকে একটু খাওয়ানোর জন্য, আমরাও মাঝে মাঝে খাবো। হ্যাঁ ওতে তেল থাকে, কিন্তু খুব একটা খাবো না, মাঝে মাঝে এটা ওটার সাথে একটু খেতে বেশ ভালোই লাগে, তো জন্য অল্প করে নিলাম একটা। আর এইদিকে বড় বড় মাছ আছে, বাবান সব মাছগুলো দেখছিল, যদিও এখান থেকে কিছুই নেব না, কেননা আমরা মানে অমিত সব টাটকা মাছই নিয়ে আসে বাড়ি বাজার থেকে, সেটাই প্রেফার করি আমিও। তো কিন্তু ছেলে দেখছিল বড় বড় মাছগুলো অ্যাকোরিয়ামের মধ্যে ছিল, বেশ মজা পাচ্ছিল দেখে। তারপর চলে গেলাম ওখান থেকে আরও অন্য একটা সেকশানে, যেখানে কিনা বাচ্চাদের বলো বা বড়দের সবারই ইন্টারেস্ট থাকবে। এখানে ছিল দেখো, এখানে জ্যামিতি বক্সটা অমিত খুলে দেখছে, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায় সত্যি। এখানে এসে আমারও সমস্ত ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। আর কদিন পর ছেলেকে নিয়ে অবশ্য আসতে হবে এইসব জিনিসগুলো কেনার জন্য, বেশি দিন বাকি নেই, কারণ দিন তো দেখতে দেখতে কেটে যাচ্ছে। আর এই রং পেন্সিলগুলো সত্যি দেখে মনে হচ্ছিলো এখনই আমি আঁকতে বসে যাই। ছোট ছোট কাচের জারগুলো কী যে সুন্দর, কিন্তু কোনোটাই নিইনি। তার কারণ হচ্ছে তোমরা তো দেখেইছো ও সব কিছু ছুঁড়ে ছুঁড়ে মানে ফেলতে থাকে, আগের ভ্লগটাতে দেখেইছো রান্নাঘরে ও গিয়ে ও কী করে আমার সাথে, তো ওই জন্য আর কাচের কিছু নিলাম না, কমফর্ট নিলাম। আর এদিকে একটা নিমাইল নিলাম, এটা বেশ ভালো অন্যগুলোর তুলনায় আমার কাছে মনে হয়। ডেটলও নিয়ে নিলাম ছেলের জন্য দরকার পড়ে। আর একটা ওয়াইপস নেব, একটা না বেশ কয়েকটা লাগে এগুলো, ছেলের জন্যই লাগে এগুলো। আর এই বডি ওয়াশটা সত্যি খুব ভালো ডাভের জন্য, ওটাও নেব। ব্রাশ নেব, তবে ছেলের জন্য ব্রাশ নেব, ছোট ছোট ব্রাশ পেয়েছি দেখো, ওরা অলরেডি একটা আছে কিন্তু ওটা একটু পুরনো হয়ে গেছে, জন্য একটা ভালো নিচ্ছি। চিয়া সিডস নিলাম, তার কারণ হচ্ছে ডায়েটের জন্য কাজে আসবে, মাখানাটাও ডায়েটের জন্য কাজে আসবে।
আর ধূপকাঠির দিকে আমার এই ধূপকাঠিটাই বেশি ভালো লাগে, এই চন্দন ধূপকাঠি যে কোনো কোম্পানির। তো মোটামুটি বাজার দোকান কমপ্লিট। এবার এখান থেকে যাব বাড়িতে না, আরেকটা জায়গায়। তো একটা আলমারির দরকার আমাদের, কেননা ছেলে বড় হচ্ছে, ওর জিনিসপত্র অনেক কিছু দরকার পড়ে রাখার জন্য। তো ওই জন্য একটা আলমারি নেওয়ার ইচ্ছা আছে। প্রথম ভেবেছিলাম স্টিলের যেরকম আলমারি হয় সেরকম নেবো, তারপর এই প্লাইয়ের আলমারিগুলো না বেশ পছন্দ, মানে ভালো লাগছিল। তো ভাবলাম যে এটা দেখার পর এটা বেশ ভালো লেগেছে, তো এটাই নেব। কিন্তু আমরা একটু কাস্টমাইজ করে নেব, কারণ কিছু জিনিস চেঞ্জিং করিয়ে তারপর নেব। যেটা রয়েছে সেটা না, একটু চেঞ্জিং করিয়ে তারপর নেব। তো 2-3 দিনের মধ্যে দিয়ে যাবে বলেছে। আর দোলনার প্রতি তো আমার একটা আলাদাই ভালোবাসা আছে। যাই হোক, দোলনা বাড়িতে আছে, ওই জন্য আর এটার দিকে তাকাচ্ছি না। তো চলে আসলাম বাড়িতে, আর একটা পার্সেল দিয়ে গেছে এরই মাঝে। তো পার্সেলটা কি সেটা তোমাদের সাথে ওপেন করে তারপর বলছি। তো বেসিক্যালি এটা হচ্ছে একটা ড্রয়ার অর্গানাইজার, যেটা প্লাস্টিকের। আমি এটা ফ্লিপকার্ট থেকে কিনেছি, 900 টাকা মতো দাম পড়েছে, 900 950 টাকা মতো দাম পড়েছে। তো অমিত এখন এটাকে সেট করছে, কারণ এটা খোলা অবস্থাতে আসে, এটাকে আলাদা করে সেট করে নিতে হয় বাড়িতে, মানে পার্সেল আসার পরে, কেননা না হলে অনেক বড় একটা প্যাকেজ হবে, পার্সেল হবে, তো ওই জন্যই হয়তো এটাকে খোলা অবস্থায় আসে আমার মনে হয়। আর এটা সেট করা কোনো হাতি ঘোড়া না, একদমই ইজি ব্যাপার, খুবই সহজ। দেখো কথা বলতে বলতে এটা সেট করা কিন্তু হয়েও গেল। এবার ড্রয়ারগুলোকে এক একটা খোপের মধ্যে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। আর আমি যেটা অর্ডার করেছি এটা 7 তাকের, মানে 7টা ড্রয়ার আছে। আর তোমরা 6 ড্রয়ার, 5 ড্রয়ার, 4 ড্রয়ার এরকমও পেতে পারো। আমার একটু বড় দরকার ছিল, ওই জন্য আমি 7টা ড্রয়ারের অর্ডার করেছি। আর দামেরও খুব একটা হেরফের ছিল না, তো ভাবলাম যে কিছু টাকার জন্য আমি বড়টাই কেন নেব না, বড়টাই বেশি কাজে আসবে, জায়গাটা বেশি প্রয়োজন, তো ওই জন্য 7 তাকেরটা আমি অর্ডার করলাম। আর এই জিনিসটা বিভিন্ন কালারের পাওয়া যায়, তবে এটা নেওয়ার কারণ হচ্ছে বাবান যেহেতু এখন ছোট আর কালারের প্রতি একটা আলাদাই টান থাকে বাচ্চাদের, তো সেই জন্য আমি এই মাল্টি কালার অর্ডার করলাম, অনেকগুলো কালারের। এটা দেখতেও বেশ ভালো লাগছিল, চোকা করছি। তো ফাইনালি সেট করা হয়ে গেছে। আর দেখো ফ্রিজের উপরটার কি অবস্থা, এই জিনিসগুলো সব এই ড্রয়ারের ভিতরে ঢোকাবো বলেই আমি ঠিক করেছি। আর তোমাদের দেখানো হয়নি, এই ফ্লাওয়ার ভাসটা বাড়ি থেকে নিয়ে এসেছি। বেসিক্যালি এটা ফ্লাওয়ার ভাস না, এটা হচ্ছে একটা কেটেল। তো সে কেটেলটা ব্যবহার হয় না বাড়িতে, মা ব্যবহার করতো না, তো ওই জন্য ভাবলাম যে আমি নিয়ে যাই, এটা ফ্লাওয়ার ভাস হিসাবে ব্যবহার করতে পারবো। ফুলের প্রতি একটা আলাদাই টান রয়েছে। তো যাই হোক, ফাইনালি আমার পুরো সেট করা কমপ্লিট। আর দেখো জায়গাটা কতটা ফ্রেশ লাগছে, সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন কার না ভালো লাগে, তাই না? তো ব্যাস আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো পরের দিন সুন্দর একটা ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য এখানে শেষ করছি আজকের মতো, টাটা।